আজকের পাঠ নরেনের ঠাকুর, ঠাকুরের নরেন। পিতা বিশ্বনাথ দত্ত দেহত্যাগের পর নরেন্দ্রনাথের সংসারে আসে বিপর্যয়। আর্থিক অনটন, অন্নাভাব, বস্ত্রাভাব। আত্মীয় স্বজন যারা বিশ্বনাথের দ্বারা একদিন উপকৃত, তারা অকৃতজ্ঞের মতো আজ শত্রুতায় রত। এত বিপর্যয়েও নরেন্দ্রনাথ ঈশ্বরের প্রতি অগাধ বিশ্বাসী। মা ভুবনেশ্বরী দেবী তীব্র অভিমান ও যন্ত্রণা থেকে নরেন্দ্রনাথকে একদিন বললেন, চুপ কর ছোঁড়া, ছেলেবেলা থেকে খালি ভগবান ভগবান, ভগবান কি করলেন? তোর বাবা লোকের জন্য কত কিছু করলেন, আর আমাদের আজকে এই করুণ অবস্থা। ভগবান থাকলে কি আর সংসারটা এভাবে ভেসে যেত? মায়ের কথায় নরেন্দ্র আঘাত পেলেন। মনের মধ্যে যে ঈশ্বর বিশ্বাস ছিল, সে বিশ্বাসে ফাটল ধরল। সত্যিই তো তাই, মা তো মিথ্যে বলেননি। ঈশ্বর যদি ন্যায় বিচারক হন, পরম করুণাময় হন, তাহলে দুর্ভিক্ষে এত লোক না খেতে পেয়ে মারা যাচ্ছে কেন? ঈশ্বর তাদের অন্নের ব্যবস্থা করছেন না কেন? ঈশ্বর কোথায়? একবার সারাদিন কাজের সন্ধানে ঘুরে উপবাসী নরেন্দ্র বৃষ্টিতে ভিজে রাতের বেলা বাড়ি ফিরছেন অবসন্ন দেহে, হাঁটতে পারছেন না। বসে পড়লেন একটা বাড়ির ডকে। হঠাৎই মনে একটা ভাবান্তর এলো। নরেন্দ্র ভাবলেন, এ আমি কি করছি? পাগলের মতো দিনরাত ঘুরছি অর্থ উপার্জনের জন্য, কিন্তু ভোগ সুখে কাল যাপন করার জন্য তো আমি জন্মাইনি। ঠাকুরজি বলেন, মানুষের জীবনের উদ্দেশ্য ঈশ্বর লাভ। সে পথে না গিয়ে আমি এ কি করছি? আমি তো সংসারের পাঁকে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে পড়ছি। না, আজই ঠাকুরের সঙ্গে দেখা করতে হবে। ওনার কাছে না গেলে যে দেহ মন শান্ত হবে না। উনি যে পরশমণি। আমি যাব, আজই ঠাকুরের কাছে যাব। নরেন্দ্র কলকাতায় ঠাকুরের সঙ্গে সাক্ষাৎ করতে এলেন। ঠাকুর বললেন, নরেন, তোর মন বড় অশান্ত, তাই না রে? আচ্ছা, তুই এখন আমার সঙ্গে দক্ষিণেশ্বরে চল।
নরেন ঠাকুরের সঙ্গে দক্ষিণেশ্বরে এলেন। দক্ষিণেশ্বরে এসে নরেনকে দেখে ঠাকুরের ভাবাবেশ হল। ভাবাবেশে গেয়ে উঠলেন, কথা কহিতে ডরাই, না কহিতেও ডরাই, মনে সন্দেহ হয়, বুঝি তোমায় হারাই হারাই। নরেনকে বললেন, নরেন, তুমি এই পৃথিবীতে মায়ের কাজের জন্য এসেছ, সংসারে থাকতে পারবে না। তবে আমি যতদিন আছি ততদিন আমার জন্য থাকো। ঠাকুর অশ্রু বিসর্জন করতে লাগলেন। সেদিনের মতো নরেন্দ্র বাড়ি ফিরলেন, কিন্তু আবার সংসারের চিন্তায় মন ডুবল। সংসারের অভাব অনটন মনকে বিচলিত করে তুলল। নরেন ভাবলেন, আচ্ছা, ঠাকুরের কাছে আর একবার গেলে হয় না? উনি সব মুশকিল আসান করে দিতে পারেন। ওনার কথা তো মা ভবতারিণী শোনেন। উনি যদি মায়ের কাছে প্রার্থনা করেন তাহলে আমার সংসারের অভাব অনটন কিচ্ছু থাকবে না। নরেন দক্ষিণেশ্বরে এলেন। ঠাকুর নরেনকে লক্ষ্য করে বললেন, কখন এলে? তোমার চোখে মুখে চিন্তার ছাপ কেন? মনে হচ্ছে তুমি খুব বিচলিত, কি হয়েছে? ঠাকুর, বাবা মারা যাওয়ার পর সংসারে বড়ই অভাব, মা ভাইরা খেতে পড়তে পারছে না, কাজের খোঁজ করছি কিন্তু কোনো কাজ পাচ্ছি না। কি করে ওদের মুখে অন্ন তুলে দেব ঠাকুর, একটা উপায় করে দিন। আপনার কথা তো মা ভবতারিণী শোনেন, আপনি মাকে বলে আমার ভাই বোনদের খাওয়া পড়ার একটা ব্যবস্থা করে দিন। নরেন, আমি যে ও সব কথা বলতে পারি না, তুই যা না মায়ের কাছে। তবে তুই তো আবার মাকে মানিস না, তাই তো তোর এত কষ্ট। নরেন বললেন, হ্যাঁ ঠাকুর, আমি মানি না এ কথা সত্য, তাই মা আমার কথা শুনছেন না। আমার হয়ে আপনাকেই আজ আমার সব দুঃখের কথা মাকে বলতে হবে। আমি আপনাকে কিছুতেই ছাড়ব না। আরে কতবার তো মাকে বলেছি, মা নরেন্দ্রর দুঃখ কষ্ট দূর করো মা।
তা আজ তো মঙ্গলবার, রাত্রি এক প্রহরের পর তুই একবার মায়ের ঘরে যাবি, মায়ের কাছে যা চাইবি তাই পাবি। মা যে আমার চিন্ময়ী ব্রহ্মশক্তি, তার ইচ্ছায় এই জগৎ যে প্রসবিত, ইচ্ছে করলে তিনি কি না করতে পারেন। রাত্রি এক প্রহরের পর ঠাকুরের নির্দেশ অনুসারে নরেন্দ্র মন্দিরের দিকে চললেন। মনে হলো তিনি যেন একটা নেশায় সমাচ্ছন্ন, পা টলছে, স্থির হয়ে হাঁটতে পারছেন না। মায়ের মূর্তির দিকে বিমুগ্ধ বিস্ময়ে তাকালেন নরেন্দ্র। মা সত্যিই চিন্ময়ী, তিনি জীবিতা। প্রগাঢ় ভক্তিতে মাকে প্রণাম করে বললেন, মা, আমাকে বিবেক দাও, বৈরাগ্য দাও, জ্ঞান দাও, ভক্তি দাও, যাতে তোমার নিত্য দর্শন লাভ করতে পারি, এরূপ করে দাও। ঈশ্বরীয়ভাবে তন্ময় নরেন্দ্র মাকে প্রণাম করে ফিরে এলেন ঠাকুরের কাছে। ঠাকুর মৃদু হেসে বললেন, কিরে, মায়ের কাছে প্রার্থনা করেছিস তো? না মশাই, ভুলে গেছি, এখন কি করি? ঠাকুর বললেন, যা যা, ফের যা, গিয়ে ওই কথা মাকে জানিয়ে আয়। নরেন্দ্র আবার মন্দিরে গেলেন। মায়ের মূর্তির সামনে দাঁড়িয়ে আবার ভাবাবেশে আচ্ছন্ন হলেন। মাকে আবারও বললেন, মা, আমাকে বিবেক দাও, বৈরাগ্য দাও, জ্ঞান দাও, ভক্তি দাও। ফিরে এলেন ঠাকুরের কাছে। ঠাকুর বললেন, কিরে, বলেছিস তো? না মশাই, এক দৈব শক্তির প্রভাবে যা যা বলবো ভেবেছিলাম সব ভুলে গেছি। ঠাকুর মৃদু এসে বললেন, দূর ছোড়া, নিজেকে একটু সামলে প্রার্থনা করতে পারলি না? পারিস তো আর একবার গিয়ে মাকে জানিয়ে আয়। নরেন্দ্র আবার মন্দিরে গেলেন, কিন্তু এই তুচ্ছ কথা মাকে বলতে বড় লজ্জা হলো। রাজার প্রসন্নতা লাভ করে লাউ কুমড়ো ভিক্ষে করা, এ তো এক প্রকার নির্বুদ্ধিতা। তাই আবার বললেন, বিবেক দাও, বৈরাগ্য দাও, জ্ঞান দাও, ভক্তি দাও মা।
মা, আমি অন্য কিছু চাই না, শুধু জ্ঞান ভক্তি দাও। মনে হলো সবটাই যেন ঠাকুরের খেলা। না হলে তিনবার এসেও মাকে বলতে পারলেন না কেন? ঠাকুরের কাছে ফিরে এলেন নরেন। আকাশে চাঁদের আলো। নরেন ঠাকুরের মুখের দিকে তাকালেন, দেখলেন এক জ্যোতির্ময় দেবতার মুখমণ্ডলে স্বর্গীয় দীপ্তি। নরেন ঠাকুরকে বললেন, আপনি তো আমাকে সব ভুলিয়ে দিয়েছেন, আমি পারবো না, কিছুতেই পারবো না, যা করার আপনাকেই করতে হবে। ঠাকুর বললেন, হ্যাঁ রে, কি করতে হবে? আমার হয়ে মায়ের কাছে প্রার্থনা করতে হবে আপনাকে। কিন্তু আমি যে কখনো কারো জন্য ওরকম প্রার্থনা করতে পারিনি, আমার মুখ দিয়ে যে ওসব বের হয় না, তুই চাইতে পারলি না, তোর অদৃষ্টে সংসার সুখ নাই রে, তা আমি কি করব? না ঠাকুর, আপনাকে বলতেই হবে, আপনি একবার বলুন। ঠাকুর বললেন, বেশ যা, তাদের মোটা ভাত কাপড়ের কখনো কোনো অভাব হবে না। আনন্দাশ্রুতে ভেসে নরেন এবার গুনগুন করে গেয়ে উঠলেন, মন চল নিজ নিকেতনে, সংসার বিদেশে, বিদেশির বেশে, ভ্রম কেন অকারণে, মন চল নিজ নিকেতনে। নমস্কার।